চোপড়ার নটিগছ সার্বজনীন দুর্গাপূজা এবার ভিক্টোরিয়া মেমোরিয়ালের আদলে মণ্ডপ। চোপড়া ব্লকের সোনাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নটিগছ গ্রামে এবার ৫৬তম বর্ষে আয়োজিত হচ্ছে নটিগছ সার্বজনীন দুর্গাপূজা। সবুজ চা বাগানের মাঝখানে আলোর ঝলকানিতে এবছরের মণ্ডপসজ্জার বিশেষ আকর্ষণ ভিক্টোরিয়া মেমোরিয়াল। বরাবরের মতোই এই প্রত্যন্ত গ্রামের দুর্গোৎসব থিম ভিত্তিক মণ্ডপের জন্য আলাদা নজর কাড়ছে। গত বছর কোচবিহার রাজবাড়ি থিমে মণ্ডপ তৈরি হয়েছিল। এবছর ভিক্টোরিয়া মেমোরিয়ালের আদলে সাজানো মণ্ডপ ঘিরে ইতিমধ্যেই দর্শকদের মধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। পুজো কমিটির সভাপতি সুশান্ত দাস জানিয়েছেন, সপ্তমীতে আয়োজন করা হয়েছে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও রক্তদান শিবির। নবমীতে থাকছে নরনারায়ণ সেবা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তিনি বলেন, চোখের সমস্যায় অনেক মানুষ আর্থিক কারণে চিকিৎসা করাতে পারেন না। আবার রক্তের অভাবেও বহু মানুষ প্রাণ হারান। তাই আমরা সমাজ কল্যাণমূলক উদ্যোগ নিয়েছি। গ্রামবাসীদের অনুরোধ, সকলে এই মহৎ কাজে অংশ নিন। পুজো কমিটির সদস্যদের আশা, এবছরের থিম ও সামাজিক উদ্যোগ মিলিয়ে নটিগছ সার্বজনীন দুর্গোৎসব আগের সব বছরের তুলনায় আরও বেশি দর্শনার্থীদের আকর্ষণ করবে।
আমাদের প্রস্তুতি যদিও এবার প্রবল বর্ষণের জন্য আমাদের প্রস্তুতি একটু পিছিয়ে গেছে, হ্যাঁ, তবে এখন আকাশ ভালো হয়ে গেছে। হ্যাঁ, আমাদের পুরো কদমে আর কি দিন রাত করে আমাদের প্যান্ডেলের কাজ এবং বাইরে যে কাজকর্ম আছে এগুলো আমাদের চলছে।
প্রতি বছর ভিন্ন ধরনের থিম দেখা যায়, এবারে কী থিম তুলে ধরেছেন এবং আপনাদের দর্শনার্থী কতটা টানতে পারবেন?
এটা সত্যি কথা যে আমরা চেষ্টা করি প্রতিবার নতুন নতুন থিম দর্শনার্থীদের সামনে তুলে ধরার জন্য। তো প্রতি বছরের মতো এই বছরে আমরা নতুন একটা থিম আপনাদের সামনে উপস্থাপন করব। সেটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, মানে কলকাতায় অবস্থিত ভিক্টোরিয়া মেমোরিয়ালের অনুকরণে এবার পুরো পূজা মণ্ডপ আমাদের সজ্জিত হচ্ছে। আশা করা যায়, যেহেতু ভিক্টোরিয়া মেমোরিয়াল বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের একটা প্রধান পর্যটন কেন্দ্র এবং স্মৃতিসৌধ, এবং ওখানে যে কারুকার্য দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে, তো আশা করছি এখানেও সেটা যেহেতু সবার পক্ষে কলকাতা যাওয়া সম্ভব হয় না এবং আমিও <laughs> মানে অতটুকু যেতে পারিনি, তো আশা রাখছি খুব ভালো মানে ভিড় এখানে উপচে পড়বে।
প্রতি বছর নবমীর দিন এখানে একটা মেলার মতো আয়োজন হয়, কি কি এবার কি ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, একদম, ওগুলো প্রত্যেকটাই হবে, মানে যে সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিন রাতে হবে এবং নবমীর দিন যে নরনারায়ণ সেবা হয় সেটা তো অবশ্যই হবে। আর আরেকটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে নটিগঞ্জ সার্বজনীন দুর্গাপূজা কমিটির প্রচেষ্টায় এবার আমরা কিছু সমাজসেবামূলক কাজ করতে চাচ্ছি, করতে চলেছি। সেটা হচ্ছে নবমী দিন, এই সরি, সপ্তমী দিন দুপুর 2টো থেকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বিনা পয়সায় চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। হ্যাঁ, আশা করছি এটাও আমরা একটু সফল হতে পারবো।
থেকে উদ্যোগ হলো?
অ্যাকচুয়ালি এটা আমরা তো আগে থেকেও চেষ্টা করছি, তো করে উঠতে পারিনি যদিও। তো এটা তো আমাদের কমিটিতে বসে আলোচনা হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ যে ব্লাডের একটা অনটন আমরা সবসময় লক্ষ্য করি ব্লাড ব্যাংকে, এবং চক্ষু পরীক্ষা কেন্দ্র এর সাথে আমরা যুক্ত করেছি। এটা করলে আমরা মনের দিক থেকে খুব মানে যে একটা সামাজিক ভালো কাজকর্ম করতে পারছি, ভালো কাজ করতে পারছি।
আপনাদের এবছরের কততম বর্ষ?
এবছর আমাদের 56তম বর্ষ, তাই তো? 56তম বর্ষ।
আপনাদের এবার টোটাল বাজেট কত হয়েছে আপনাদের পুজোর?
আমাদের বাজেট আমরা অ্যাকচুয়ালি খুব অল্প বাজেটেই ভালো করে চেষ্টা করি পুজোটা আন্তরিকতার সাথে ভালো করে করার। শহরের বড় বড় পুজোর মতো আমরা বাজেট রাখতে পারি না, আমাদের বাজেট 6 থেকে 7 লাখ টাকার মধ্যে হয়ে যায়।
তবুও কিন্তু শহরের মানুষ গ্রামে পুজো দেখতে আসে শুধুমাত্র নটিগছে।
হ্যাঁ, এটাকে আমি বলবো যে এটা একটা ভালোবাসার টান, মানে নটিগঞ্জে পুজো দেখতে যাব, আমরাও খুব আপ্লুত হই এবং খুব আনন্দ পাই যে এত মানে দর্শনার্থী সমাগম, মানে আমাদের একটা অত্যন্ত গ্রামে।
সেই বিষয়টা কী বলবেন?
এটা আমি এটাকে অবশ্যই বলবো যে এটা সকলের ভালোবাসা এবং ভালোবাসার টানেই সবাই এখানে ভিড় করতে আসে এবং পুজো দেখতে আসে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি সুশান্ত কুমার দাস, দুর্গাপুজো কমিটির প্রেসিডেন্ট।
কী দায়িত্বে আছেন? ঠিক আছে।